এবং যারা শহীদ হয়েছেন এরকম যারা মানুষ আছে আমরা দেশে বিভিন্ন রাষ্ট্রীয় বিভিন্ন রাস্তাঘাট তৈরি করতে হবে হাসপাতাল তৈরি করতে হবে আমরা মনে করি যেখানে যারা শহীদ হয়েছেন যেমন আপনি শহীদের কথা বলেছেন আবু সরি আবু সাইদের কথা বলছেন আবু সাইড ঢাকার না আবু সাইড রংপুরের আহ এরকম যারা যেই জায়গায় আছেন আমরা তাদের নামে এক একটা করে স্থাপনা তৈরি করব যাতে করে তাদের নামটা সারা জীবন শিখনা রই যায় শহীদচার বিরোধী আন্দোলনে যারা যারা শহীদ হয়েছে তাদের সরসর এলাকায় তাদের নামে একটি স্থাপনা রাষ্ট্র স্থাপনা থাকবে যাতে করে তাদের নামটা রয়ে যায় ইতিহাস যারা বিভিন্নভাবে আহত বা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং শুধু জুলাই আদেশ পায় বিগত 15 বছর ধরে বিএনপির বিভিন্ন পর্যায়ের বিভিন্ন মূল দল থেকে বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের বহু হাজারো নেতাকর্মী গুম খুনে শিকার হয়েছে বিভিন্নভাবে পঙ্গুত্ব বরণ করেছে ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা দলের থেকে বিভিন্ন সময় চেষ্টা করেছি তাদের পাশে দাঁড়ানোর জন্য হয়তো তাদের প্রত্যাশা অনুযায়ী দাঁড়াতে পারেনি তারপরে যতটুকু সম্ভব হয়েছে সাধ্যে কুলিয়েছে আমরা তাদের পাশে দাঁড়িয়েছি রিসেন্টলি এই পরিমাণটা অনেক বেশি এবং যেহেতু এই পরিমাণটা অনেক বেশি সেই জন্য আমরা আলাদা আরেকটি সংগঠন তৈরি করেছি যাদের কাজ হচ্ছে শুধু এই মানুষগুলোকে খবর চেষ্টা করা তাদের পাশে দাঁড়ানো আমরা বিএনপি পরিবার নামে একটি সংগঠন আহ আমরা তাদের পাশে দাঁড়াচ্ছি যারা ক্ষতিগ্রস্ত হয়েছে সেটি গত পনেরো বছরে এবং জুলাই আগস্ট মাসে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে শহীদ হয়েছে সেই শহীদ পরিবারের পাশে হোক ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে হোক আমাদের যেটা পরিকল্পনা আছে যেটা চিন্তার মিথ্যা আমাদের আছে ইনশাল্লাহ আমরা সরকার গঠন করার সুযোগ পেলে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন বিভিন্ন সময় বিগত আন্দোলনে তাদেরকে আরো বেটার ভাবে সাহায্য করা এবং যারা শহীদ হয়েছেন এরকম যারা মানুষ আছে আমরা দেশে বিভিন্ন রাষ্ট্রীয় বিভিন্ন স্থাপনা তৈরি করতে হবে আমাদের বহু স্কুল কলেজ তৈরি করতে হবে ব্রিজ রাস্তাঘাট তৈরি করতে হবে হাসপাতাল তৈরি করতে হবে আমরা মনে করি যেখানে যারা শহীদ হয়েছেন যেমন আপনি কথা বলেছেন আবু সরি আবু সাইদের কথা বলছেন আবু সাইদ ঢাকার না আবু সাইদ রংপুরের এরকম যারা যেই জায়গায় আছেন আমরা তাদের নামে এক একটা করে স্থাপনা তৈরি করব যাতে করে তাদের নামটা সারা জীবন সেখানে রয়ে যায় স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা যারা শহীদ হয়েছেন তাদের স্ব এলাকায় তাদের নামে একটি স্থাপনা রাষ্ট্রীয় স্থাপনা থাকবে যাতে করে তাদের নামটা রয়ে যায় ইতিহাসের পথে ধন্যবাদ